Hello viewers, welcome back to my channel. আজ আমি নাইট কুইন বা নিশিপদ্ম গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। তা দেখুন আমার গাছে কত পরিমাণে কুঁড়ি এসেছে। তা কিভাবে এই কুঁড়ি আনলাম, নতুন বাগানিদের জন্য অবশ্যই থাকছে আজকের নিবেদন। তা আগে দেখুন, এটা হচ্ছে যে আমার একটি যে প্রথম যে গাছটি, আর এই গাছ থেকে আমি কিন্তু কাটিংয়ের চারা করেছি। দুটো কাটিংয়ের চারা একটা টবে আছে। তা দেখুন, তা গাছগুলো দেখুন প্রচুর ব্রাঞ্চ এসেছে গাছগুলো। এর আগেও পরিচর্যার আমি ভিডিও দিয়েছিলাম, প্রুনিং করেছিলাম, যাবতীয় খুঁটিনাটি সব কিছুই দিয়েছিলাম। তা আজকে দেখুন অনেক কুঁড়ি এসেছে গাছে। তা নতুন বাগানিরা দেখতে থাকুন, আমি দেখাচ্ছি একে একে। তা পাতা সবুজে সবুজ আছে। তা এগুলো আপনারা জানেন। তা এই গাছেও আগেও ফুটেছিল ফুল, এই যে দেখুন এভাবে ঝুলে আছে। তা দেখুন এই যে সব আবারও কুঁড়ি এসেছে। এই এই দুটো হচ্ছে কাটিং থেকে তৈরি, একটা টবেই আছে। এখানে দুটো কাটিংয়ের অংশ আছে দেখুন এই যে। তা আমি কিন্তু ওই গাছে যখন প্রুনিং করেছিলাম তখন কিন্তু খুব সহজেই আমি চারা করে নিয়েছি। তা রীতিমতো এর আগেও দুটো ফুল ফুটেছিল। তার পুরনো গাছটাতেও দেখুন অনেক কুঁড়ি এসেছে, কুঁড়িগুলো দেখাচ্ছি দেখুন। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। এর নামই হচ্ছে নিশিপদ্ম। তা রাত্রিবেলা এর ফুল ফোটে আর সকালবেলা আবার বন্ধ হয়ে যায়। অতএব এর ফুল দেখতে হলে আপনাকে রাত জাগতে হবে, মানে বারোটার সময় সম্পূর্ণ প্রকাশ হয়ে যায়। তাই এই ফুলের বিশেষত্ব এটাই, দেখতে খুব সুন্দর লাগে। তা এখানে কি খাবার আমি প্রয়োগ করেছিলাম, প্রথমে তো যে হাড় গুঁড়ো, রক্তসার বা চামড়া সার, শিংকুচি, সর্ষের গুঁড়ো, খোল, এইগুলো দিয়ে একটা যে ভার্মি কম্পোস্ট দিয়ে যে মিশ্র জৈব সার দিয়েছিলাম। তারপরে আমি কি করেছিলাম, এই যে লিকুইড যে কাউডাং মানে যে লিকুইড ফার্টিলাইজার, তা বহু পুরনো যে গোবর, সেই গোবর জলে ভিজিয়ে রেখে সেইভাবে আমি তৈরি করেছিলাম। দেখুন কালারটা। এর ওপর আমার চ্যানেলে ভিডিও আছে, যারা দেখেননি এই ভিডিওর যে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে দেখে নেবেন। তা এই খাবারটা আমি সাত দিন অন্তর দিয়েছিলাম। গাছের পাতা খুব সুন্দর চকচকে থেকেছিল, গাছের গ্রোথ ভালো হয়েছিল, সাথে প্রচুর প্রচুর কুঁড়ি এসেছে।
তা খুব সুন্দর দেখতে লাগে গাছ ভরে যখন কুঁড়ি থাকে আর রাত্রিবেলা যখন ফুল ফোটে। তা আমি দুঃখিত, আমার শরীরটা খুব খারাপ আর কি। তা আমি রাতে ছাদে গিয়ে এর ফোটার যে ভিডিও আমি তুলতে পারিনি, তা সেই ফুলগুলো সকালে বন্ধ হয়ে গেছে, তা সেটাও আমি দেখাবো। আপনারা আমার সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, তাহলেই দেখতে পাবেন। তা দেখুন কুঁড়িগুলো খুব বড় বড় কুঁড়ি, যারা প্রথম দেখছেন নতুন বাগানিরা কুঁড়িগুলো দেখুন বেশ বড় বড় কুঁড়ি। ফুল তো দারুণ দেখতে হয়, অনেকটা দেখবেন ড্রাগন ফুলের মতো অনেকটা দেখতে, যারা ড্রাগন ফুল দেখেছেন। সাদা রঙের ফুল খুব সুন্দর দেখতে লাগে। আপনারা তা এই গাছ নার্সারিতে কিনে আনুন। এই গাছে অতিরিক্ত জল দিলে কি হয়, এর পাতা নষ্ট হয়ে যায়, পাতা মানে যে কালো হয়ে যায়, পুড়ে যায়, হলুদ হয়ে যায়, শুকিয়ে যায়। অতএব জলটা আপনারা কিন্তু খুব বুঝে দেবেন। মাটিটা ওয়েল ড্রেনেজ সয়েল হতে হবে, মানে বালিযুক্ত মাটি, আর হচ্ছে একটু ছোট পটে পটিং করবেন এই গাছ। এই দেখুন সকালবেলা বন্ধ হয়ে গেছে, রাত্রিবেলা আমি ছবিটা তুলতে পারিনি, তাই দেখুন আপনারা দেখুন। তা আপনারাও যখন এই গাছ করবেন তা রাত্রিবেলা দেখবেন ছাদে গিয়ে, যেখানে রাখবেন আপনারা গাছ, আমার ছাদে আছে। তা আপনাদের সামনে আমি তুলে ধরলাম এই ভিডিওতে যে কত ফুল ফুটেছিল। তা যাই হোক, এই গাছ অবশ্যই আপনারা করুন। আর সকালের দিকে রোদটা দেবেন, ডিরেক্ট সানলাইটে মানে যে সারাক্ষণ রোদ পায় সেই জায়গায় রাখবেন না। আর জলটা মেনটেন করুন, ঠিক সময়ে খাবার দিন, দেখবেন গাছ খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ফাঙ্গিসাইড এই মাসে দুবার করে পাতাতে স্প্রে করে দেবেন, তাহলে গাছ খুব ভালো থাকবে, রোগমুক্ত থাকবে। তা আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.